জনৌষধি কেন্দ্রে স্বল্প মূল্যে ওষুধ বিক্রয় ছাড়াও এই ধরনের কেন্দ্র গড়ে ওঠার ফলে সৃষ্টি হচ্ছে কর্মসংস্থানেরও।
শুধু সাশ্রয়কারীই নয়, প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি পরিযোজনা কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যেও অন্যতম দিশারি। তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার লক্ষ্যে এই পরিযোজনা দৃষ্টান্ত স্বরূপ।
কেন্দ্রীয় সরকারের একটা one of the major reason ছিল এই প্রজেক্টটাকে চালানোর, কেননা সরকারি চাকরি একটা খুব কঠিন ব্যাপার প্রোভাইড করা। এটা আমার এই কেন্দ্রে আমি ছাড়া আরও পাঁচজন কাজ করেন এবং একটা হিরার্চিও মেনটেন করা হয়। এখানে আমাদের স্টোরের জেনারেল ম্যানেজার রয়েছেন, স্টোর ম্যানেজার রয়েছেন, একজন ম্যানেজমেন্ট স্টাফ আছে, দুজন এক্সিকিউটিভ রয়েছেন। সো আমার মতো স্ট্যাচারের দোকান, যেখানে 14-15 লক্ষ টাকা, 17-18 লক্ষ টাকার মতো বিক্রি আছে, অন্তত সাতজন স্টাফ দরকার হয় অন্তত। তো সেইভাবে হিসাব করলে এখন পশ্চিমবঙ্গের অ্যাভারেজ সেল হচ্ছে 5 লক্ষ। সো সেই হিসাব করলে অন্তত তিনজন স্টাফ তো দরকারই পড়ে। তো পশ্চিমবঙ্গে 600টি দোকান এখন রয়েছে, টার্গেট 1000টি দোকানের ওপরে। So into three, 3000 employment তো ইজিলি হতে পারে। কিন্তু আরেকটা সাপোর্ট আমাদের খুব ভালো হয় যদি সরকারের থেকে পাই, সেটা হলো পিএফ এবং ইএসআই বেনিফিটটা। আমরা ছোট ছোট দোকান বলে আমরা ইএসআই পিএফটা ডাইরেক্টলি করে উঠতে পারি না, কিন্তু এই সুযোগটা যদি সরকার আমাদের করে দেয়, তাহলে আমাদের খুব সুবিধা হয় এমপ্লয়ি রিটেনশনের জন্য।
সারা দেশে ক্রমশ বাড়ছে জনঔষধি কেন্দ্র। রাজ্যের অন্যান্য জেলায় তো বটেই, এমনকি মহানগর কলকাতাতেও অগণিত মানুষ প্রতিদিন প্রতিনিয়ত উপকৃত হচ্ছেন বলে জানিয়েছেন পিএমবিআই এর বিপণন সংস্থার এক আধিকারিক।
যত দোকান বাড়বে, তত এমপ্লয়মেন্ট বাড়বে, কেন কি দোকান একজন চালাতে পারবে না। দোকান need staff, and more stores, more staff will get employed.
এখন কলকাতায় কত দোকান আছে?
কলকাতায় এখন টোটাল 92 দোকান আছে। আমাদের এখন ওয়েস্ট বেঙ্গলে সব থেকে বেশি দোকান আছে, 125 দোকান, উত্তর 24 পরগনা।
আপনাদের লক্ষ্যমাত্রা কি? পরের লক্ষ্যমাত্রা, মানে এই যে 92টা দোকান, এটাকে আপনারা কতটায় নিয়ে যেতে চান?
আমাদের এরকম ইন্ডিভিজুয়াল ডিস্ট্রিক্ট ওয়াইজ টার্গেট নেই, আমাদের নেশন ওয়াইড টার্গেট আছে, because as nation, as one, we have target of 25,000.